বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে একুশটি কালো মরিচ বা গোলমরিচ দিয়ে শত্রু ধ্বংস করার নিয়ম, আমল, উপায় বলে দেব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একুশটি কালো মরিচ বা গোলমরিচ দিয়ে শত্রুকে কিভাবে ধ্বংস করবেন? শত্রুর অত্যাচারের মাত্রা সীমা অতিক্রম করলে এই আমল করবেন। আরবি মাসের শেষ পনেরো দিনের মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার এই আমল করা যায়। আরবি মাসের অর্থাৎ চাঁদের শেষের পনেরো দিনের মধ্যে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এই আমল করবেন। এই আমলের কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন এই আমল করবেন একটি নির্দিষ্ট সময়ে, সেটি হতে পারে এশা নামাজের পর, ফজর নামাজের পর, জোহর নামাজের পর অথবা মাগরিব নামাজের পর। একটি সময় বেছে নেবেন, তবে জায়গা পরিবর্তন করলে কোনো সমস্যা নেই। অজু অবস্থায় এই আমলটি করবেন। আমলের সময়ে একুশটি পরিষ্কার গোলমরিচ সংগ্রহ করে নেবেন এবং সামনে আগুন জ্বালিয়ে রাখবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম এই দুটি পাঠ করা যাবে না। আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ ছাড়া একটি কালো মরিচ হাতে নিয়ে শুধু ইন্না আতয়নাকাল কাউসার এই সূরাটি পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন এটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস এই কিতাব আমাদের প্রকাশিত হয়েছে এবং এটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে সংগ্রহ যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একটি গোলমরিচ হাতে নিয়ে সূরা কাউসার পাঠ করবেন এই নিয়মে, ইন্না আতয়না কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা। এরপর শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম বলে তারপরে পাঠ করবেন হুয়াল আবতার আবতার আবতার। এভাবে তিনবার আবতার পাঠ করবেন। এরপর কালো মরিচে একটি ফু দিয়ে আগুনে জ্বালিয়ে দেবেন। পরের আরেকটি কালো মরিচ হাতে নেবেন, নিয়ে এভাবে পাঠ করবেন ইন্না আতয়নাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা। শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম পাঠ করে বলবেন হুয়াল আবতার আবতার আবতার। এভাবে পাঠ করবেন এবং কালো মরিচে ফু দিয়ে আগুনে ফেলে দেবেন। এভাবে একুশটি কালো মরিচের উপর একই নিয়মে আমল করবেন এবং আগুনে পুড়িয়ে দেবেন। একাধারে সাত দিন এ আমল করবেন।
যেখানে এই আমল করবেন সেখানে কোনো প্রকার যেন ছবি না থাকে এবং কোনো বাচ্চা ছোট ছেলেমেয়েরা যেন না থাকে। আর জায়গা অবশ্য পাক হতে হবে এবং অজু করে আপনি এই আমলটি করবেন অজু অবস্থায়, এশা নামাজের পর, ফজর নামাজের পর অথবা জোহর নামাজের পর, যে কোনো এক সময়ের মধ্যে আপনি এই তিন নামাজের মধ্যে যে কোনো একটি নামাজের পর আপনি এই আমলটি করতে পারেন। তবে একটি কথা বলে নেই, সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস প্রকাশিত হয়েছে আমাদের Jabale Nur প্রকাশনী থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন।